আই চলো, আমরা তো অনেকই ঘুরলাম, অনেক কিছু দেখলাম, দেওয়ার কোনো শেষ নাই। তুমি দেখে কি মজাটা পাইলা কত দিয়ে একটু শুনি।
আজকের দিনটা অনেক ভালো কাটছে।
এটা ঠিকই কইছ, আজকে আবহাওয়াটা খুব সুন্দর, বুঝছো? কেন আবহাওয়া তো সুন্দর, মনে তো চা আর কিছুক্ষণ থাকবার লাগিয়া, কিন্তু এখন তো মনে হয় চারটা বাজে গেছে গা, থাকবার মন আছে না। মনে হচ্ছে দুইটা মিনিট থাকি এই জায়গা, থাকলে সময়টা কাটাই। বাইর যায় কি করবো, বাইর যদি কাজ কাম নাই, বুঝো না? এইখানে ভালো লাগতেছে না, এত সুন্দর একটা খোলামেলা পরিবেশ, কত সুন্দর একটা দৃশ্য, দেখার মতো না দৃশ্য। এই দৃশ্যটা আমরা বাইর গেলে কি পামু?
চলো ওই দিক দিয়ে একটু যাই।
চলো।
কি ব্যাপার তুমি?
তুমি এতদিন পর
কি ব্যাপার তুমি?
তুমি হঠাৎ করে এতদিন পর কোত্থেকে
আমি আসলাম,
কোত্থেকে আসলে?
আসছিলাম বাংলাদেশে আসছিলাম, বাইরে আসছিলাম না, বাংলাদেশে ছিলাম, আসলাম। তো ভালো কথা, যাক, তোমার দিনকাল কেমন যেতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
তাই না?
জি,
হ্যাঁ, আজ কয় বছর
তিন বছর।
তুমি আমাকে ভুলে তুমি থাকতে পারলা?
তুমি যদি আমাকে বলে যেতে পারো আমি কেন পারবো না?
তাই যাক, আলহামদুলিল্লাহ ভালো, এটাই স্বাভাবিক।
উনি আমার স্বামী,
কে উনি তোমার স্বামী, আমি কি?
তুমিও আমার স্বামী।
তুমি আমাকে ডিভোর্স দাও নাই, আমি তোমাকে ডিভোর্স দিই নাই, তুমি আর এক স্বামী নিয়া তুমি ঘুরতেছো, তারপরও আমার চোখের সামনে তোমার দেখা।
আমি কি করব? তিন বছর ধরে তোমার কোনো দেখা সাক্ষাৎ নেই।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি তোমার কি লাগে?
আমার স্বামী।
হ্যাঁ, তোমার যেন জামাই আছে আর একটা বিয়া বইছ, বিয়া বইছিলা না কইছিলা?
আর আমি কি বলবো, উনি তো তিন বছর ধরে উধাও।
হ্যাঁ, তিন বছর তিন বছর ধরে তুমি তো আমার তো কম নাই।
আমি কি বলবো? কে জানে উনি বেঁচে আছে? আশ্চর্য বিষয়, আমি কি বলবো, উনি তো তিন বছর ধরে উধাও।
হ্যাঁ না, তুমি আমার কাছেও বিয়া বইছ, আবার উনার কাছেও বিয়া বইছ। হ্যাঁ
আচ্ছা
আমি তো জানি না উনি যে বেঁচে আছে।
হ্যাঁ,
দাঁড়াও, কথা আমার শেষ হয় নাই। তুমি যে তাকে বিয়ে করছো, আর এই ভাই আপনি যে তাকে বিয়ে করছে, আপনি কি জানছিলেন যে তার কি আগে বিয়ে হয়েছে না হয় নাই, অথবা স্বামী আছে কি নাই, এই জিনিসটা আপনি জানছিলেন?
আরে ভাই, হ্যাঁ তোমার কইছি না যে আমার জামাই আছে, আমার বিয়ে হয়েছে আরেক জায়গা, আমি কি তা জানি?
হুম, তাই
তা জানলে কি আমি বিয়ে করতাম? সেই কি আমার বলছে?
এত বড় একটা মেয়ে, তার বিয়া হয়েছে না না হয়েছে এটা জানান না, মেয়ে দেখে মাথা আপনার নষ্ট হয়ে গেছে, আপনি বিয়া করে ফেলাইছেন।
আর তুমি, হ্যাঁ তুমি একটা জঘন্য এত খারাপ তুমি।
আচ্ছা থামো, আমি কি করব?
হ্যাঁ আমি কি থামবো, আমি তো নিজের চোখে দেখতাছি।
সাড়ে তিন বছর ধরে ওনার কোনো খবর নেই, আমি কি করব?
আমি তুমি ওনাকে ডিভোর্স দিছ?
এটা কি আমার দোষ? ও যে বেঁচে আছে সেটা ও আমাকে বলছে?
ও জীবিত না মৃত সেটা আমি জানি? তিন বছর ধরে মানুষটা উদাও।
এখন এটা নিয়ে কি করবেন আপনি? এখন আপনি ডিসিশন নেন। সে আমাকে ডিভোর্স দেয় নাই, আর আমিও তাকে ডিভোর্স দেয় নাই।
আমি কি ডিসিশন নেব? আমার বউ
না, বউ আমার,
বউ তো আমারও তো বউ, আমি তো বিয়ে করছি,
আমি বিয়া করছি আগে আমার বউ।
আপনিও বিয়ে করছেন, আমিও বিয়ে করছি। এখন তো আপনার
আপনার তো আমি তো মনেই করি না যে আপনি বিয়া করছেন না করছেন, ওটা আমার জানারও দরকার নাই। আমার বউ আমি বাসায় নিয়ে যাবো, ঠিক আছে?
আপনারা তিন বছর ধরে খবর লইছেন না? খবর লইছেন তিন বছর?
হ্যাঁ না, কথা কম কর।
হ্যাঁ, তিন বছর খবর নিছেন?
আর এক বেটার বউ আপনি বিয়া করে লাইছেন, আবার বড় বড় কথা কর না।
হ্যাঁ, তা আমি তো এটা এসব জানতাম না আগে।
হ্যাঁ, আমি আপনার নামে মামলা দেবো, আপনি জানেন?
আমার বউ আমি নিয়ে যাবো, আপনি মামলা করেন গা, আপনি যা খুশি তা করেন গা।
এই থামো, তুমি তিন বছর ধরে উদাও, আমি তোমাকে চিনি না। সরো, এই চলো।
এই দাঁড়াও, আমাকে চেনো না চিনতে হবে। তুমি আমাকে ডিভোর্স দিছো?
দিই নাই, এখন দিব, এমনিতেই দিব, ভালো লাগে নাই যে খারাপ।
হ্যাঁ, কেন? না, এখন আমি মানবো না, এখন আমি মানবো না।
এই ভাই,
তুমি আমাকে ডিভোর্স দিছো?
কি আশ্চর্য বিষয়
আরে ভাই
হ্যাঁ,
তো।
সারেন তো, যান ভাই যান।
এই চলো,
আরে কই যাবো? মাথা নষ্ট নাকি?
আরে আমার বউ আমি নেবো না।
আমার বউ আমি নিয়ে যাবো।
হ্যাঁ, আমার বউ এটা।
হ্যাঁ যাও, আজ আমি
হ্যাঁ যান না আপনি। আরে ভাই, আমার বউ আমি নেবো ভাই।
আজ আমি করিস না, আজকে তোমার বাসায় নিয়ে আমি শিক্ষা দেবো।
তোমার তিন বছর ধরে খবর নেই।
এত কথা নেকামি আমার পছন্দ না, আজকে আমি তোমাকে শিক্ষা দেবো।
হ্যাঁ বউ এত জঘন্য খারাপ মাইয়া লোকটা। হ্যাঁ, সে আমাদের আঘাত দিল, আমাদের কষ্ট দিল। আমি ভাবলাম হ্যাঁ বিয়া শাদী হয়েছে না, এখন দেখা বিয়ে হয়েছে। হ্যাঁ, এখন আমি কি করবো? আমি এখন কই যাবো? ও বউ নাই না বউ।
আজকে মজাটা আমি বুঝাবো নি।
ওই দাঁড়াও, কের মজা।
আরে তুমি?
ওনাকে চেনো তুমি?
হ্যাঁ, উনি আমার আগের স্বামী,
কি কি করছো তুমি?
উনাকে
উনি আমার স্বামী।
কি বলো তুমি? তুমি তো জানো আমি ফকির মানুষ, অন্য বিভিন্ন জায়গায় যাই, হেন এক জায়গায় আটকে গেছি গা। তোমার যে খবর লমু, মোবাইলটা চুরি নিয়ে গেছে গা। ছি, আমি বিশ্বাস করতে না, অবাক লাগলো।
তার জন্য পাঁচ বছর? আমি একটা মেয়ে মানুষ, আমি কিভাবে থাকি পাঁচ বছর?
পাঁচ বছর আর দশ বছর আছে।
তোমার কোনো কমন সেন্স নেই?
আচ্ছা দাঁড়াও, আমি তোমার সত্য ঘটনাটা আমি এই মুহূর্তে আমি বুঝতে পারতেছি। তাহলে ওইটারে মারামারি করিয়া আমি নিয়ে এলাম, হেও তোমার স্বামী, আমিও তোমার স্বামী। এই বুড়ার ঘরে বুড়া খাট্টাস, হেও তোমার স্বামী। এ কি আগের স্বামী না পরের?
হুম, আমার আগের স্বামী।
তাই এতটা নয় নাঙ্গার করছো যে তুমি কোনো সময় আমাকে বলছিলা?
আমি কি বলবো, ও পাঁচ বছর ধরে উদাও, তুমি তিন বছর ধরে উদাও, আমি কি করব?
হ্যাঁ, ডিভোর্স দাও নাই?
না না,
হ্যাঁ, ডিভোর্স না দেয়া তিন স্বামীর সংসারই মনে করো যে থাক বা না থাক, তারপরে ঘর সংসার করতেছো।
হ্যাঁ করবো, আমি বাধ্য, আমি কি করব?
হ্যাঁ,
এক একজন এক একবার উদাও, আমি কি করব?
এটাই কি তোমাদের মতন মেয়ে মানুষে কি এটাই নীতি?
হ্যাঁ, এটাই আমাদের নীতি।
হ্যাঁ,
তোমাদের মতো ছেলেরাও তো এটাই নীতি, বউ রেখে তোমরা উদাও।
না, একটা ছেলে মানুষ তিন বছর হোক, পাঁচ বছর হোক, দশ বছর হোক, তারা কাজের ক্ষেত্রেতে বিভিন্ন জায়গায় যাইতে পারে, বিভিন্ন জায়গায় থাকতে পারে। তেমন কি না যে ঘরে বউ যে আমি থিয়ে যাবো, যে সে যাহের আরেক জায়গায় বিয়ে বসবো, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ রেখে যায়, কিন্তু যোগাযোগ তো রাখতে হয়। আমি কি ভাববো যে তুমি বেঁচে আছো না মরে গেছো?
আচ্ছা ঠিক আছে, তুমি ভাবলাম এটাও বাবার তোমার দরকার নাই, তুমি ডিভোর্স দিয়ে দিতা।
আমার এত কিছু ভাবার দরকার না, আমার কাউকেই প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কই যাও? তুমি পাগল হইলে তার আমি পাগল হই নাই। আজকে এনে একটা আজকে এনে ফয়সালা কইরা দিয়া থিয়া যাইতে হবে তোমার।
আমি তোমাদের কারোর সঙ্গে থাকবো না, আমি কোনো ফয়সালা করতে আমি কারোর
হ্যাঁ মুরব্বী কি বলেন আপনি?
ঠিক আছে ভাই, তোমার কথাটা, হ্যাঁ মহিলা নামে কলঙ্ক,
সঙ্গে থাকবো না।
হ্যাঁ
বোঝা দরকার যে আমার জামাই যে কোনো একটা সমস্যা হইতে আমার হাজবেন্ডের, না বুঝা ওনা এই জামাই ধরছে, আরেকজন ধরছিল।
হুম, আমি তার সাথে মারামারি কইরা আমি তাকে আমি নিয়ে আসছি।
আশ্চর্য ব্যাপার, আমি ছি। যাক ভাই, তুমি সুন্দর বউ অনেক পাইবা, তোমার বয়স আছে ইং বয়স, আমি বৃদ্ধ মানুষ। ভাই তোমারে ধন্যবাদ, তোমার বয়স আছে ইং বয়স, বেসাদি করতে পারবা। উনি আমার অনেক মহব্বতের বউ, আমি ছুঁয়ে গেছি অনেক গাং ফাতরায় ওনার কাছে আইছি, অনেক বিপদ ছিলাম আমি, মোবাইল দোষী হারায় লাইছি। ভাই তুমি আমার ওনারে দিয়ে দাও, আমি নিয়ে যাই।
আচ্ছা এনে আমার কয়েকটা কথা আছে।
ঠিক আছে।
আপনারা যে বিয়া শাদী করছেন, আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা কাচ্চা ওই ছিল, মারা গেছে।
হুম, ইল্লা বিল্লাহ। তে তুমি যে তিনটা স্বামী, আরো কি স্বামী আছে তোমার?
না নেই, আর নেই।
হ্যাঁ না, তোমার কি বিবেকের ভিত্তে একটু বাজলো না যে আমার তিনটা স্বামী তিনটাই আছে?
বারবার একই কথা, আমার বিবেকে কি বাজবে?
বারবার ও বাজবে না? না আসলে তোমাদের মতো মেয়ে মানুষের নেচারটাই খারাপ।
নো,
তোমরা একটা না দুইটা না তিনটা না, তোমরা দশটা স্বামীও ঘন্টার উপরে ঘন্টা তোমরা টাইম পাস করতে পারো।
করবই তো।
তোমার চরিত্রটা এতটুকু খারাপ সেটা আসলে বলার মতন না। প্রত্যেকটা ছেলে মানুষের জীবনটা তোমরা ধ্বংস করে দিচ্ছ।
আমাদের মেয়েদের জীবন চোর নষ্ট করার আগে তোমাদের হাত থাকে, যার জন্য আমরা নষ্ট হতে বাধ্য।
না তোমরা একটা ছেলে,
ও যদি আজকে পাঁচ বছর ধরে আমার খবর নিত, আমি কি তোমার কাছে বিয়ে বিয়ে বসতাম? তুমি যদি খবর নিতে তিন বছর ধরে, আমি কি ওই ছেলেকে বিয়ে করতাম?
শোনো, আগেলকার হিসাবের ময় মুরব্বীরা কইছে যে একটা মেয়ে মানুষ বিয়ার পরে যদি নাও থাকে তারপরও, আরে দাঁড়া আমার কথা শুনতে দাও।
দেখ, রাখো তোমার হিসাব। আগের দিন তুমি ভুলে যাও, আগের দিন তুমি ভুলে যাও। আমি কি শুনবো? আগের দিন ভুলে যাও, এটা ডিজিটাল।
হ্যাঁ একটা মানুষ তিন চার বছর দশ বছর পনেরো বছর এমনি থাকে, বাচ্চা কাচ্চা না হলে সংসারে থাকে, আর তোমরা ধৈর্য কুলায় না। একটা থেকে একটা ধরো, একটা থেকে একটা ধরো, একটা থেকে একটা ধরো, তোমরা মানে নাটক শুরু করছো তাই না?
না, ভুলাবে না।
মুরব্বী এটা আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে? আপনার বউ আপনি যেমনে পারেন পাশায় বাইরে পারেন, কোথায় পারেন, আর যেমনে পারেন না যদি দেখা যায় আপনার থাকা অবস্থায় যদি আরেকজনের কাছে জায়গা, ওটা হচ্ছে আপনার ব্যাপার, ঠিক আছে? আমি আপনাকে রাতে তুলে দিতে চাই, আমি মাপও চাই, দোয়াও চাই, আর সুন্দরভাবে ডিভোর্সের কাগজটা আপনি দিয়ে দিয়েন। মুরব্বী কথাটা মনে থাকবো?
মনে থাকবো। ধন্যবাদ ভাই, তুমি আমার দিকে কষ্ট নিও না, আমি তোমার বড় ভাই।
যাক আল্লাহ আমারে বাঁচাইছে, সমস্যা নাই। আপনার ফাটা ভাঙ্গিয়ে নিয়ে আপনি থাকেন। আল্লাহ হাফেজ।
আসো লক্ষ্মী বউ, যা হয়েছে তো হয়েছে, চলো আমরা ঘরে যাই।